চাকরি করে তারা কত টাকা তার সাথে তুলনা করবে, সেই তুলনাটা করতে যাবেন না। আমি একটা চাকরি পেয়েছি, যা পাচ্ছি এটাই আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে এখনো। আমি জানি না আর কিছু পাবো কিনা। এই যে বাণিজ্যকরণ করে দেওয়া হয়েছে শিক্ষা, কোনো কালে ভারতবর্ষে এই একটা মানে প্রাইভেট অর্গানাইজেশনসগুলো, কর্পোরেট অর্গানাইজেশনসগুলো তাদের মুনাফা লোটার জায়গা ছিল না ভারতবর্ষে, এবং সেটা পশ্চিমবঙ্গেও এটা করে দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষানীতি নিয়ে অনেক কথা বলা হয়, এসব বলার জায়গা এটা ঠিক নয়।
বামপন্থীদের পিছনে মূল শক্তি হিসাবে সিপিআইএম কাজ করছে, ওরা খুব ভালো পরিকল্পনা করতে পারে। কাজেই এখানে আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে, কংগ্রেস ভেঙে আঞ্চলিক দল তৈরি করতে হবে। জন্ম হলো উনিশশো উনআশি সালের, না উনআশি না, উননব্বই না আটানব্বই, হ্যাঁ আটানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে জন্ম হলো তৃণমূল কংগ্রেস।
দিনের পর দিন পাঁচশো লোক হাজার লোক নিয়ে মিছিল করলেও কিভাবে টিভি চ্যানেলের এডিটার বলে যে ওটা দশ সেকেন্ডের বেশি দেখিও না, আর বিজেপি কিভাবে কুড়িটা লোক নিয়ে চ্যাং মাছের মতো লাফালে সেইটা তিন ঘন্টা ধরে দেখিয়ে যায়। এসব দেখে দেখে মাঝে মধ্যে দুঃখ করতে ভোর করে রাতে সেরকম করেছে। রেড এসএফ বামপন্থীরা হেরে গিয়েছে, কিন্তু এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা রেড ভলান্টিয়ার নামে আপনাদের মনে থাকবে, আপনাদের মধ্যেও এখানেও এই ছেলেমেয়েগুলোর মধ্যেও অনেকে ছিল। কোথাও অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া, কোথাও টিফিন খাবার পৌঁছে দেওয়া, ক্যান্টিন করা, কিচেন করা, কোথাও রক্তদান করা, কাউকে হাসপাতালে ভর্তি করানো, কাউকে বই খাতা পৌঁছে দেওয়া, টানা করে চলছিল কোভিডের।
কল্যাণী শহরে অনুষ্ঠিত হচ্ছে। এই শহর শিক্ষার শহর। আমরা এই বছর স্লোগান দিয়েছি, স্কুল গেটে ঝুলছে তালা, জাত ধর্মে বাড়ছে দেশ। শ্বেত পতাকা ডাক দিয়েছে, শিক্ষা বাঁচাও বাঁচাও দেশ। আমাদের দেশের শিক্ষার অধিকার ছেলে মেয়েদেরকে কেড়ে নিয়েছে, ফলে সেই শিক্ষাকে সুরক্ষিত করতে হলে এসএফআইকে লড়তে হবে এবং সেই লড়াইয়ের নীতি নির্ধারণ করার জন্য আমাদের কনফারেন্স, আমাদের সম্মেলন আজ এবং আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন আমাদের মোট দুশো ষাট জন প্রতিনিধি এবং আরও আমাদের অনেক অভিভাবকরা, প্রাক্তনীরা সবাইকে নিয়ে হচ্ছে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা সম্মেলন থেকে আগামী লক্ষ্য ঠিক করবো। আমরা আমরা ঠিক করবো যে শিক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতির অবসান কি করে করা যায়। গোটা সমাজের কাছ থেকে শিক্ষা যারা কেড়ে নিচ্ছে তাদেরকে কেড়ে নিতে হবে, যারা শিক্ষা কেড়ে নেওয়ার জন্য মসনদে বসে আছে ওদের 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 মসনদটাকে কেড়ে নিতে হবে। সেই লড়াইটা আমরা লড়বো, সেই কারণে আমাদের কনফারেন্স। আপনার নামটা? আমি সবুজ দাস, এসএফআই জেলার সেক্রেটারি।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে, কলেজের মধ্যে, এলাকার মধ্যে সকলকেই অভিনন্দন জানাচ্ছি। বহমান ধারাকেই তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে যে চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, সেই চ্যালেঞ্জ পূরণ করার ক্ষেত্রে অবশ্যই যে ধারা ধরে আমরা এগোচ্ছি সেই ধারাতেই আমরা এগিয়ে যেতে পারব। আমি অনেকগুলো কথার মধ্যে যাব না, এখানে সৃজন বলবে, দীপ্সিতা বলবে, বিমানদা বলবে। এই কল্যাণী শহরে আমরা প্রায় চল্লিশ বছর পর এসএফআই জেলা সম্মেলন করছি। আমাদের এখনো মনে আছে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস, তার পরবর্তীতে যখন পুনর্গঠিত হচ্ছে আমাদের জেলার ছাত্র আন্দোলন, সেই সময় দাঁড়িয়ে ডিওসি আমাদের ছিল ডিস্ট্রিক্ট অর্গানাইজিং কমিটি, সেখান থেকে ডিস্ট্রিক্ট কমিটি গঠনের জন্য আজকে যে টাউন ক্লাবের হলে সম্মেলন হচ্ছে, সেই হলেই সেই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল।
আজকে আপনাদের কি কি প্রোগ্রাম আছে?
দেখুন, আমরা এসএফআই নদিয়া জেলা কমিটির ডাকে আজকে এখানে প্রকাশ্য সমাবেশের আয়োজন করেছি। সংগঠনের সাতাশতম নদিয়া জেলা সম্মেলন আমরা সংগঠিত করছি কল্যাণীতে। আমরা যখন সংগঠিত করছি আমাদের জেলা সম্মেলন, আমরা ডাক দিয়েছি স্কুল গেটের কলেজের যে তালা খোলার জন্য। এ সময় দাঁড়িয়ে রাজ্যে আট হাজার দুশো সাতটা স্কুল বন্ধ হয়ে গেছে, তিনশো তিরিশটার উপরে স্কুল আমাদের জেলায় বন্ধ হয়ে গেছে। পড়াশোনার খরচ বেড়েছে, তার পাশাপাশি জাত ধর্মের একটা যে একটা উত্তেজনার পরিবেশ শিক্ষাঙ্গনগুলোতে গ্রাস করছে, তার বিরুদ্ধে গিয়ে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোলাখুলি রাস্তায় দাঁড়িয়ে ক্যাম্পাসে ফেরার ডাক দিচ্ছি। এবং এই সময় দাঁড়িয়ে যেটা আশু লক্ষ্য, দেশের বিরুদ্ধে আমরা সবার দেশ গড়ার চেষ্টা করছি। অর্থাৎ হিংসার বাতাবরণ যেভাবে আমাদের ছাত্র সমাজের মধ্যে গ্রাস করিয়ে দেওয়ার একটা পরিবেশ পরিকল্পনা রাজ্য এবং দেশের সরকার করছে, তার বিরুদ্ধে গিয়ে আঠারোর যৌবনকে একত্রিত করার যে ডাক, গুরুদায়িত্ব এসএফআই এই মুহূর্তে দাঁড়িয়ে দিয়েছে, আমরা এই সমাবেশের মাধ্যমে, এই জেলা সম্মেলনের মাধ্যমে আপামর সমস্ত ছাত্র সমাজকে এক করা, জোটবদ্ধ করার আহ্বান, উদ্যোগ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে নিয়েছি।
আজকে তো প্রকাশ্য সমাবেশ, আর আগামীকাল হচ্ছে আপনার কমিটি হবে,
হুম
কালকে প্রতিনিধি সম্মেলন, কালকে বোধহয় নাকি?
প্রতিনিধি সম্মেলন কালকে।
আজকে আজকে থেকে সম্মেলন শুরু হচ্ছে। প্রকাশ্য সমাবেশের পরেই আমরা উদ্বোধনী বক্তব্য, পরবর্তীতে আমরা আমাদের সম্মেলনের কাজ শুরু করব। আমরা কালকে বিকেলবেলা পর্যন্ত আমাদের সম্পূর্ণ সম্মেলনের কাজ আমরা চালিয়ে যাব। দুদিনব্যাপী।
আপনার নামটা?
আমার নাম সৌরভ দে, এসএফআই নদিয়া জেলা কমিটির সভাপতি।